আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নারকেল এবং দেশি আলু দিয়ে দেশি মুরগির মাংস। এটা চট্টগ্রামের একটা ঐতিহ্যবাহী খাবার, আমার খুবই পছন্দের। আপনাদের কার কার পছন্দের অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি শুরু করার আগে অনুরোধ, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। প্রথমে দিয়ে দিচ্ছি টক দই 2 টেবিল চামচ পরিমাণ, আর সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এবং লবণ। 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আমি এটা। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। আমি কিছুক্ষণ কষিয়ে নেব এটা। এবার দিয়ে দিচ্ছি কিছু আস্ত গোটা মশলা। দিয়ে দিচ্ছি হলুদ, ধনিয়া, গরম মশলার গুঁড়া এবং গোলমরিচের গুঁড়া। ঝাল খেতে না চাইলে গোলমরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, হালকা একটু সরিষা বাটা এবং মরিচ বাটা। দিয়ে দিচ্ছি নারকেল বাটা, নারকেল এবং আলু সেদ্ধ, সাথে কিছুটা কেচাপ। টমেটো কেচাপটা আমি বাসায় তৈরি করেছি, আপনার চাইলে রেসিপি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি গরম পানি। এটা আমি ফুটন্ত গরম পানি দিয়েছি, ঠান্ডা পানি ব্যবহার করতে যাবেন না, এতে স্বাদ অনেকটাই কমে যায়। আপনারা চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করতে। আমার রান্না হয়ে এসেছে। আমি পুরো প্রসেসটা প্রায় 30 থেকে 35 মিনিটের মধ্যে রান্না করেছি। আপনাদের একটু কম বেশি সময় লাগতে পারে। আর অবশ্যই যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
প্লিজ।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম।
পাপা এটা দাও।